নেই। আজ পুরো জমিটা চাষ করব, আল কাটবো, ফসল বোনার সময় যে চলে যাচ্ছে।
এই বলে পল্লব চলে যায় আর রাধা ঘরের কাজ করতে থাকে।
বাবা গো বাবা, এই ঠাটা পড়া গরমে জমি চাষ করা যে কত কষ্টের। যাই, একটু বিশ্রাম নেই।
হ্যাঁ গো, বলছি ঘুমিয়ে পড়েছো নাকি? চোখ বুজে আছো যে? আমি তোমার জন্য খাবার এনেছি গো, খাবার।
ও বউ, তুমি এসেছো? বলছি খাবার নিয়ে এসে তুমি খুব ভালোই করেছো গো, আমার বড্ড ক্ষুধা পেয়েছিল যে।
খাবার না খেয়ে মাঠে আসলে ক্ষুধা তো পাবে।
বলছি গিন্নি, তুমি এবার বাড়ি যাও, জমির আলকাটা শেষ করে আমি বাড়ি যাব। হায় হায়, এটা আমি কি করলাম? আলের মধ্যে যে গর্ত ছিল তা তো আমি বুঝতেই পারিনি, আর না বুঝে শুনে আমি কিনা সাপটাকে মেরে ফেললাম। কি ভুলটাই না করলাম আমি। না, এখানে আর এক মুহূর্ত নয়।
এসব বলে পল্লব চলে যায়।
মা, এটা কি হলো? তুমি কেন আমাদের ছেড়ে চলে গেলে? মা, এটা কি হলো? তুমি কেন আমাদের ছেড়ে চলে গেলে?
মা তো আর ইচ্ছে করে ছেড়ে যায়নি আমাদের, মাকে মেরে ফেলা হয়েছে, আর আমরা দু বোন মায়ের মৃত্যুর প্রতিশোধ নিব। ছাড়বো না ওই শয়তান চাষিকে।
কি হলো গো, বাড়ি ফিরলে যে? এত তাড়াতাড়ি তোমার আলকাটা শেষ হলো? কি গো, তুমি এভাবে কাঁপছো কেন? কি হয়েছে বলো তো আমাকে?
আর বলো না গো গিন্নি, আমি আল কাটতে গিয়ে একটা সাপকে মেরে ফেলেছি। যদি সাপের সঙ্গে আবার আমার কোনো ক্ষতি করে?
আহ, এত ভয় পেও না তো, তুমি তো আর ইচ্ছে করে সাপটাকে মারোনি। আল কাটতে গিয়ে একটা দুর্ঘটনা ঘটেছে, তাতে তোমার দোষ কি বলো? এত ভয় পেতে হবে না, এখন ঘরে চলো তো। পরের দিন পল্লব ভয়ে ভয়ে আবার জমিতে যায় আর জমিতে ফসল বুনতে থাকে। আর সাপের ছানা দুটো গাছের ডালে বসে পল্লবকে দেখতে থাকে।
শয়তান লোকটা জমিতে ফসল বুনছে, ইচ্ছে করছে এক্ষুনি গিয়ে একটা দংশন করে শয়তানকে।
দংশন করে কি লাভ বোন? আমাদের দাঁতে তো আর অত বিষ নেই, আমাদের দংশনে ওর তেমন কোনো ক্ষতি হবে না তো।
সে তুই ঠিকই বলেছিস বোন, ওর কোনো ক্ষতি হবে না বলেই তো এখানে ফুসফুস করছি। তবে ওকে মারতে না পারলে কি হবে, ওর ক্ষতি তো করতে পারবো। তুই চল আমার সাথে বোন।
এখন আবার কোথায় যাবো বোন? দাঁড়া, আমাকে বল কি করবি।
এত কথা না বললে চল তো, চল আমার সাথে, গেলেই বুঝতে পারবি।
ওরে বাবারে, আমার দোকানে সাপ কোথা থেকে এলো? এই তোরা কে কোথায় আছিস?
চুপ, একদম চুপ, আর একটা চিৎকার করলে তোকে শেষ করে ফেলবো। একদম চুপ বলছি।
ও মা গো, এই সাপের বাচ্চা দেখছি আবার কথাও বলছে। তা বাপু, তোরা কেন আমার দোকানে এসেছিস বলতো?
তোকে আমার একটা কাজ করতে হবে, তুই যদি আমার কথা মতো কাজ করিস তবে আমরা তোর কোনো ক্ষতি করব না, আর যদি না করিস তবে তো।
না না, আমি তোদের কথা মতো কাজ করব, তবুও তোরা আমার কোনো ক্ষতি করিস না। বল কি করতে হবে?
তবে মনোযোগ দিয়ে শোন। শুনলি তো? এবার বুঝেছিস নিশ্চয় কি করতে হবে তোকে। এবার তবে আমরা চলি, সময় মতো যেন কাজটা হয়ে যায়, নয়তো তোর কপালে দুঃখ আছে বলে দিলাম।
হায় বিধাতা, আমি কোনোদিনও কারো ক্ষতি করিনি, আর আজ।